আজকে যে কয়েকজন চাচারা এখানে আছেন, ইনারাও গত কিছুদিন আগে 14, 15, 18 বছরের যুবক ছিলেন। কথা বলেন না কেন? ছিলেন না? তো অহংকারের কি? অহংকারের কি? বড়াই করার কি? এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা যে ছেড়ে দিছে, সে কখনোই সৌন্দর্য পায় নাই। আপনারা যারা দাড়ি কাটেন, আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম আল্লাহর কসম দিয়ে, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো দার্শনিক পণ্ডিত, মুসলমান বাদ দেন মিয়া, কোনো কাফের বেঈমানের কাছে, কোনো ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইউরোপ, আমেরিকার কোনো ইউনিভার্সিটি, কোনো গবেষণাগার, কোথাও পৃথিবীতে কেউ প্রমাণ করতে পারছে কিনা যে দাড়িবিহীন চেহারা শেভ করা এটা উত্তম, শারীরিকভাবে, মানসিকভাবে, যৌক্তিকভাবে, পরিবেশগতভাবে কোনো উপকার এইটার আছে, এমন কোনো প্রমাণ তথ্য কারো কাছে যদি থাকে যে দাড়ি রাখার চাইতে দাড়িবিহীন থাকা এটা উত্তম, এই দৃষ্টিকোণে তো আমি 20 বার কানে ধরে বটনি লাগাবো।